এই যে আমরা বিদেশ সম্পর্ক প্রোগ্রাম যেটা করছি, এটা হলো সেন্টার আর স্টেটসকে একই প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছি। আমাদের ডিফারেন্ট রেসপন্সিবিলিটিস আছে, যেটা হলো কোঅর্ডিনেটিং রোল। এটা আমরা একা কিছু করতে পারবো না, স্টেটও একা কিছু করতে পারবো না। তো যাতে dispensation of government services most optimally চলে, সেইটার উদ্দেশ্যই হলো এই বিদেশ সম্পর্ক প্রোগ্রাম। যেমন আজকে ডক্টর চক্রবর্তী বললেন যে একটা ডেড বডি গালফ থেকে আনতে ওনার দু মাস সময় লেগেছে। এটার মেন প্রবলেমটা, দু মাস লাগে না, ম্যাক্সিমাম তিন চার দিন। এই যে কুয়েতে যে এই বার্নিং ইনসিডেন্টসটা, এটা আমাদের এমইএ গেল, হুম ইভ্যাকুয়েশন করে যারা যারা আসতে চায়, যার ডেড বডিজ সব নিয়ে চলে এলো। কারণ আমার তারপর আমরা তো দিল্লি অবধি আনলাম, তারপর এবার স্টেট গভর্নমেন্টের সঙ্গে ডিফারেন্ট স্টেটস, কেরালাতে ম্যাক্সিমাম ছিল, তারা কেরালাতে চলে গেল। এই যে আমাদের শুধু আমাকে ডক্টর চক্রবর্তীকে জানতে হবে না, ডক্টর চক্রবর্তীকেও আমাকে জানতে হবে, যাতে আমরা একই পজিশনে থাকি। আপনি যদি আজকে দিল্লিতে যান, আপনার কোনো কাজ থাকে, এবার আপনি জানেন একটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলে জায়গা আছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সে তিনটে বাড়ি আছে, তিনটে অফিস আছে। এবার আপনি কোথায় যাবেন, আপনার যে প্রবলেমটা নিয়ে আপনি কোথায় যাবেন, এই জিনিসটা হলো আমাদের উদ্দেশ্য আজকের এই প্রোগ্রাম, যে লোকেদের যে এখানে স্টেট গভর্নমেন্টকে বলা যে আপনাদের এই এই অসুবিধে হতে পারে, আমাদের মিনিস্ট্রি থেকে এই এই অসুবিধে হতে পারে, তো তাহলে আমরা আপনাদের কি করে রিচ আউট করব, কোথায় যাব, আর আপনাদের যদি কোনো অসুবিধে হয় তাহলে আপনারা কোথায় আসবেন। এটা হলো মেন, মানে ওভারঅল একটা হোলিস্টিক ভিউ, যেটার জন্য আমরা এটা শুধু আমরা ত্রিপুরার সঙ্গেই করছি না, এটা হলো আমরা সব স্টেটের সঙ্গে দেখ আমাদের ইয়ে in the next one or two years we should be able to do it with every. এবার আপনার তো এইটাই হলো মেইন উদ্দেশ্য যে center and states should be working together, hmm and this is this is the optimum solution. আপনি যে কথাটা বললেন যে outcome, the outcome is to bring the two, everybody will have suggestions, everybody will have problems, but how to implement those things, unless and until we know your problems, we can't implement it. Hmm. For example, আজকে একটা খুব ইম্পর্টেন্ট suggestion Mister Anurag দিলেন about about creating a digital platform for exchange of information on, say, prisoners of foreign countries hmm, held in uh, detention centers like in Tripura. Uh, they, uh, secondly, uh, transfer of information. হুম, এখানে যদি আহ, দেখ, আমরা কারুকে দেখ একটা ফিউজিটিভ যে বাইরে চলে গেছে, হুম, তার সম্বন্ধে আমরা ইনফরমেশন জানতে চাই ফ্রম that particular, এবার সেটাকে ডিজিটালি প্ল্যাটফর্মে কি করে করা যায়। So these are things which we are going to take back and we are going to discuss with our authorities and see it. আমি যদি আজকে এখানে আমরা আমার পুরো টিম যদি এখানে না আসতো, তাহলে আমরা কিছুই জানতে পারতাম। সিমিলারলি এখানে আরেকটা কোয়েশ্চেন ওই পলিটিক্যাল ডিপার্টমেন্ট যে করলেন যে লেবার ইস্যুস, এত লোকে বাইরে আম, কাজ করতে যাচ্ছে, হুম, কোনো এ- মানে কেউ বলল যে আরে কানাডাতে দেখ আমরা দারুণ থাকি, হুম চলে আসুন, হুম চলে আয়, আমরা বেশ দেখ- দেখ, ও কিছু না, life is very good. মিথ্যে কথা বলছে, হয়তো মিথ্যে কথা বলছে। হুম তো সে হয়তো নিজে গুরুদুয়ারায় থাকে, হুম কিন্তু তা এখানে দে- পাঞ্জাবে এসে প্রজেক্ট করার জন্য, আরে দেখ আমরা একটা বিশাল করে ফেলেছি, হুম বলে এরকম করে লিওর করে নিয়ে যাচ্ছে and they are getting into fraudulent mechanisms. হুম একটা রিসেন্ট খুব বড় ঝামেলা হয়েছে যে আমাদের দেশের লোকেদের হুম, এই যেখানে the visa on arrival countries আছে, যেমন থাইল্যান্ড এটসেট্রা, ওখানে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ভিসা অন অ্যারাইভাল করে, ট্যুরিজম ভিসা অন অ্যারাইভাল করে তাদের হলো ল্যান্ড বর্ডার দিয়ে এই ভিয়েনশিয়ান, কাম্বোডিয়া, এইসব জায়গায় নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে দে- আমাদের প্রতিবেশী দেশের লোকেরা তারা হলো এদের টর্চার করে বলছে যে স্ক্যাম করো, সাইবার ফ্রডস। তো because they know our language, ইন্ডিয়ানসরা যদি আপনি যদি একটা the phone call পান যে আপনার প্যান এই হয়ে গেছে, আপনার সিবিআই লেগে গেছে, হুম কেউ সেটা যদি ইন্ডিয়ান ভাষায় কথাটা আসে, it will be much more.